সুন্দর করে।
আগে বইয়ে অন্যরকম ডিজাইন আছিল না?
হ্যাঁ,
এবার কি হোয়াইট কাগজ দিচ্ছে না?
আমার এই দেশেতে
একদম
গতবার তো হাই রে পচা কাগজ দিচ্ছে।
হুদাই খুলে জায়গা, এত যত্ন রাখছিলাম তাও।
জম যেন জন্ম যেন এই দেশেতে মরি, পরনিন্দা ভালো নয়।
সেটা কোথাও এলেই করবো নি, চাবি নিয়ে আসবে।
সোনাফু কলেজ
প্র্যাকটিক্যাল আনবার গেছে খাতা। আর সারা
কি নিছি এতদিন ট্রেনিং সারাদিন
সুন্দর করে বই ফেসা, সুন্দর বই পড়ালেখা করবে, বাংলা বই
ভালো করে পড়বা কিন্তু।
এখন মার কোন এনে বই বই করি আম্মু।
বিজ্ঞান
বাড়ি আছে, ওইরকম পড়ালেখার সময় নিরিবিলি।
আমরা যেনা পড়ছি না, এখন আর হে বইয়ের মধ্যে নাই।
হম এবার বইয়ের ভিতরে পাতাগুলো সুন্দর আছে।
বাউান্ন থেকে চব্বিশ ইতিহাস এভাবেই ফিরে আসবে।
কি
আর গতবার ছেলে একবার বুক শাখাবো
লাইক
পড়া লেখা যেমন লেখা
বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, নদী ভাঙ্গনেরই কিরে, এনে কি আবার বই উল্টে গেছে কাকে? এটা কি ছাপাইতে ভুল করছে তাই তো মনে হয়।
পাতা উল্টা না গেছে।
এই যেদিকে সোজা আবার,
ও এমনি এটা করে
হ্যাঁ
বদলে নেন লাগবো।
এখান থেকে আবার এটা সব বই দিছে না একটার মধ্যে এবার উল্টে গেছে গাইছে।
হ্যাঁ বুঝছি,
আমার বিজ্ঞান বইয়ে পরে হয়েছে, আবার বাংলাদেশে বিশ্ববিদ্যালয়
সমাজ বইয়ে, ধর্ম বইয়ে কি দিছে দেখি। মসজিদুল আকসার ছবি আগে কি এটা আসলো?
না,
আগে কি আসলো ধর্ম বইয়ে?
ওইটা আরেকটা আরেকটা হলো স্কুলের স্কুল ঘরের ছবি আছে।
পবিত্রতা ইমানের অঙ্গ। যাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সূরা ঢুকিয়ে দিছে, ভালোই হয়েছে।
সবটি দিছে বই।
পঞ্চম
হয় যে সূরা ফিল, কুরাইশ, মাউন, কাউসার, কাফিরুন, পাঁচটা সূরা ব্যবস্থা করবা। ইবাদত এটা ঠিক আছে, এটা সমস্যা নেই।
বাংলাদেশে বিশ্ব পরিচয় কালকা যাই বললাম। বাংলা।